আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এবারের মিনি নিলাম অনুষ্ঠিত হবে আগামী 16ই ডিসেম্বর। আর সেই নিলামকে কেন্দ্র করে ইতিমধ্যে উত্তাপ ছড়িয়ে পড়েছে ক্রিকেট দুনিয়ায়। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে হতে যাওয়া এই নিলামের আগে খেলোয়াড় ধরে রাখা ও ছেড়ে দেওয়ার তালিকা জমা দিতে হয়েছে। আর সেই তালিকায় সবচেয়ে বড় আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে চেন্নাই সুপার কিংস। চেন্নাই এবার বড় ধরনের রদবদল করেছে। মোট 11 জন ক্রিকেটারকে ছেড়ে দিয়েছে তারা, যার মধ্যে 4 জন বিদেশি। নিলামে বসতে তাদের হাতে রয়েছে বিশাল অঙ্ক, 43 কোটি 40 লাখ রুপি। অর্থাৎ শুরু থেকেই বোঝা যাচ্ছে এই নিলামে বড় কিছু করতে আসছে চেন্নাই। কিন্তু সবচেয়ে বড় ধাক্কা এসেছে একটা নাম নিয়ে, মাথিশা পাথিরানা। 2023 আইপিএলে অভিষেকের পর থেকেই পাথিরানা যেন চেন্নাইয়ের দ্বিতীয় ঘর খুঁজে পেয়েছিলেন। ধোনির অধীনে হয়ে উঠেছিলেন ডেথ ওভারের মারাত্মক অস্ত্র। 140 কিলোমিটার গতি আর ভেরিয়েশন সব মিলে চেন্নাইয়ের মাঝখানে সময়গুলোতে তিনি ছিলেন সবচেয়ে বিশ্বস্ত মুখ। গত মেগা নিলামে তাকে 13 কোটি রুপিতে রিটেনও করেছিল চেন্নাই। কিন্তু গত 2 বছরে পরিস্থিতি পুরো বদলে গেছে। ইনজুরি যেন তাকে ঘিরে ধরেছে চারিদিক থেকে। 2024 মৌসুম খেলতে পারেননি সম্পূর্ণভাবে, SA T20 চালিয়ে যেতে পারেননি। আর সর্বশেষ আইপিএলে ছিল তার ক্যারিয়ারের সবচেয়ে নিরস সময়, 12 ম্যাচে 13 উইকেট, ইকোনমি 10-এর উপর। কোচ স্টিফেন ফ্লেমিংও জানিয়েছিলেন পাথিরানার আগের মতো আর ধার নেই, তার রিলিজ পয়েন্টেও সমস্যা দেখা যাচ্ছে। সবকিছু বিবেচনায় চেন্নাই এবার কঠিন সিদ্ধান্ত নিয়েছে পাথিরানাকে ছেড়ে দেওয়ার। তবে এখানেই গল্প শেষ নয়, নিলামে সুযোগ পেলে আবারও তাকে দলে তুলতে পারে বলে ইঙ্গিত দিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। কিন্তু পাথিরানা চলে যাওয়ায় চেন্নাই দলে এখন সবচেয়ে বড় শূন্যতা সৃষ্টি হয়েছে ডেথ ওভারে একটা নির্ভরযোগ্য বাঁহাতি বোলারের জায়গা। আর এই জায়গাটিতে নতুন করে আলোচনায় এসেছেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। ধোনি সবসময়ই অভিজ্ঞ স্মার্ট বাঁহাতি পেসার পছন্দ করেন। মুস্তাফিজের কাটার স্লোয়ার, দারুণ লাইন লেন্থ সব গুণই নিতান্তই চেন্নাইয়ের প্রয়োজনের জায়গায় মিলে যায়। আরেকটি দিক হলো মুস্তাফিজকে তুলনামূলকভাবে অনেক কম দামে পাওয়া সম্ভব, যা বড় বাজেট নিয়েও চেন্নাইয়ের কৌশলে দারুণ মানিয়ে যাবে। পাথিরানার জায়গায় অল্প দামে ডেথ ওভারে একজন বিশেষজ্ঞ পেতে চায় সিএসকে। সে কারণে নিলামে মুস্তাফিজের দিকে ধোনির আগ্রহ বাড়তেই পারে। এদিকে চেন্নাই শুধু পাথিরানা নয়, আরও বড় পরিবর্তন এনেছে। নিউজিল্যান্ডের ডেভন কনওয়ে ও রাচিন রবীন্দ্রকে রিলিজের পাশাপাশি তারা রবীন্দ্র জাদেজা এবং স্যাম কারানকেও রাজস্থান রয়্যালসের কাছে ট্রেড করেছে। আর এই বিনিময়ে দলে এসেছে ভারতের উইকেট রক্ষক ব্যাটার সঞ্জু স্যামসন। অর্থাৎ 2026 আইপিএলে চেন্নাই আর আগে চেন্নাই থাকছে না, পুরো দলটাই যেন নতুনভাবে গড়ে উঠছে। নিলামের আগে এত বড় পরিবর্তন করার অর্থ একটাই, চেন্নাই এবার তাদের স্কোয়াডকে সম্পূর্ণ নতুনভাবে তৈরি করতে চায়। আর ঠিক এই বাজারেই একদম উপযুক্ত জায়গায় উঠে এসেছে মুস্তাফিজুর রহমানের নাম।